আচ্ছা, আপনি আপনি চড়া হচ্ছেন আমার উপর, কি মারবেন আমাকে? মারবেন?
বাইরে করো, বাইরে করো, বাইরে করো।
তুই কাকা পাতি, তুই কাকা কেন তুই কেন কথা বলছিস?
বেশি কথা বলিও না, বেশি কথা বেশি কথা বলিও বেশি কথা বলিও না।
কেন কথা বলছিস?
তোমার তারপরে এই মসজিদ তোমার নাকি?
মসজিদ তোর এটা, মসজিদটা তোর।
তোমার নাকি? তোমার মসজিদ
এটা হাদিসের কথা হবে, এটা বসে শোনা, বসে শোনা হয়েছে।
মসজিদ কটার বাইরে
আমি এখন থেকে প্রতি প্রোগ্রাম আমি এখানে করবো, আপনি আমাকে ঠেকাবেন।
হ্যাঁ, দেখা যাবে, দেখা যাবে।
আমি প্রতি প্রোগ্রাম করবো এখানে।
এটা কি মসজিদ?
রাজনীতি কে কোন দলে করি করি না করি সেটা অন্য কথা।
ভাই একটু চুপ করে থাকেন।
আপনি যদি কম বলে আপনাকে এটা করতে হবে, আমি যদি না করি এটা অন্য করি, যদি আমি আপনি ধরতে পারবেন।
একটু কথা বলি।
তো কি জোর হ্যাঁ, তো তোমাকে তোমার কেন জোর আনেন?
চাচা, আমি আমি কথা বলি।
তোমাকে তো জোর আনেন। আমরা কি টাকাইছি তোমার?
আমি একটু কথা বলি, আমি একটু কথা বলি। ঘটনা হচ্ছে যে আমরা খালি শুধু এখানে না, আমরা পুরো বাংলাদেশে আমাদের জামাত ইসলামের নিয়ম হলে দাওয়াতি কাজ চালা। দাওয়াতি কাজ শুনেন, প্রথমত আমি বলি, হয়তো আপনি জানেন না বিষয়। প্রথমত হলো আমাদের যে সাধারণ যে মানুষ, যে ইসলাম সম্পর্কে অজানা, আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জীবন, যে আমরা সবাই হয়তো পড়ছি বা ওয়াজ মাহফিল শুনছি, উনি সর্বপ্রথম কিন্তু আসলে পঁচাত্তরটা যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন। পঁচাত্তরটা যুদ্ধের নেতৃত্ব দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হয়েছিল। এখন ওনার যে অফিস ছিল, অফিস কিন্তু মসজিদে নববী ছিল। মসজিদ নববীতে সাহাবীদেরকে সাথে নিয়েই কিন্তু উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে যে সাহস এবং জোগাইছিলেন। এখন বিচার কাজ মসজিদ থেকে উনি চালু করছিলেন, মসজিদ থেকে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অসাধারণ একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসেছি। আপনারা বলতে পারেন যে দেখলাম ঝগড়া বিবাদ মারামারি প্রায় হয়ে যাচ্ছে, আপনি অসাধারণ ভিডিও কেন বলছেন? সুপ্রিয় দর্শক, এই জন্য বলছি, বাংলাদেশ জামাত ইসলামের একটি প্রোগ্রাম হচ্ছিল মসজিদের ভিতরে। সেখানে কিছু লোক এসে মসজিদের ভিতরে জামাত ইসলামের প্রোগ্রাম হতে দিবেন না, বাধা প্রদান করছিলেন। এক পর্যায়ে একে অপরের বিরুদ্ধে মানে আক্রোশমূলকভাবে তারা এগিয়ে আসছিলেন। তারপর বাংলাদেশ জামাত ইসলামের একজন কর্মী তিনি খুব সুন্দর করে কোরআন এবং সুন্নাহ থেকে তিনি দলিল সহকারে দালিলিক আলোচনা করেছেন। কেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মসজিদে প্রোগ্রাম করছেন তার সুন্দর জবাব তিনি কোরআন এবং সুন্নাহ থেকে দিয়েছেন এবং সাহাবাদের জীবন থেকে দিয়েছেন। এটি শোনার পরে সে ব্যক্তিটি যিনি বাধা প্রদান করতে আসছিলেন তিনি খুব নীরব হয়ে গেলেন, ঠান্ডা হয়ে গেলেন এবং তিনি সুন্দর করে এই জামাতের কর্মীর কথাগুলো তিনি শ্রবণ করছিলেন। সুপ্রদর্শক, আমরা দেখে আসবো বিস্তারিত।
আচ্ছা, আপনি আপনি চড়া হচ্ছেন আমার উপর, কি মারবেন আমাকে? মারবেন? হ্যাঁ, না না, এ ভাই
মাঠের মিটিং করতে কোনো অসুবিধা আছে?
মসজিদের মিটিং করলে কি
আরে মসজিদে মিটিং করবে কেন?
করলে কি হবে?
অসুবিধা
মসজিদে কি করলে কি হবে?
অসুবিধাটা কি হবে?
বাইরে করো, বাইরে করো, বাইরে করো।
তুই কাকা পাতি, তুই কাকা কেন কেন তুই কেন কথা বলছিস?
বেশি কথা বলিও না, বেশি কথা বলিও বেশি কথা বলিও না।
কেন কথা বলছিস?
তোমার তারপরে এই মসজিদ তোমার নাকি?
মসজিদ তোর এটা, মসজিদটা তোর।
তোমার নাকি? তোমার মসজিদ
এটা হাদিসের কথা হবে, এটা বসে শোনা, বসে শোনা হয়েছে।
খাতাপত্র কিসে নিয়ে
আবার কথা শুনা, কথা আবার শুনা, তারপর কথা বলি। শেষালে হয়ে গেল, শেষালে হয়ে গেল।
নিয়ম হলো আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত মিটিং চলবে। তোমরা মাইয়া সব গোটা গ্রাম ডাকিয়ে আনো, অসুবিধা কোনো তোমাকে আমরা বাধা করি।
গ্রাম নিয়ে আসেন, আপনারা এখানে বসেন, আপনাদের কি আলোচনা আছে
সবাই কাজে ব্যস্ত আছে,
কাজের কথা আপনার কাজে ব্যস্ত না, আমার কাজে ব্যস্ত।
করেন। মসজিদ ঘরে নয়, মসজিদ ঘরে নয়, আপনারা
আপনাদের তো টাকা হয়েছে, টাকা হয়েছে,
এখানে কাম নিয়ে
বাইরে করেন,
আপনাদের
ঠিক কথা কইবেন,
আপনারা বাইরে করেন,
টাকা হয়েছে।
কাম নিয়ে কথা কইবেন। এটা
এখানে যারা যুবক সমাজ আছে তাদের নৈতিক চরিত্র থেকে
বাইরে নিয়ে করেন।
যুবক সমাজ আর নামাজি
নামাজে কিভাবে বানা হয়, কিভাবে ভালো কাজ
আপনারা করবেন মসজিদ ঘরে, ডাক নিয়ে
কিভাবে বানা করবো, হাদিস জানেন
আলাদা রকম হয়।
আসেন, জনগণকে ডাকেন,
এখানে
আপনি, এখানে আসেন, আমরা সবাই আসে বসে
সবাইকে বলেন, আপনারা সবকিছু করবে।
এখানে রাজনীতি কোনো গল্প হয় না।
সব করবো।
শুনেন, একজন ব্যক্তি ইসলামের,
মসজিদটা বাইরে আপনারা সবাই করেন। আমি নাজমুল আসে বসবো এখানে, আমি নাজমুল আসে এখানে বসবো আপনাদের কথা শোনার জন্য, আমি কথা শোনার জন্য আপনার এখানে বসবো,
আচ্ছা
শুনেন,
কিন্তু
আচ্ছা শুনেন,
আমার নাজমুল
মসজিদ ঘরটার বাইরে বসেন।
আমি আমি এখন থেকে প্রতি
ভাই, এ নাজমুল ভাই শুনেন,
হ্যাঁ
প্রোগ্রাম আমি এখানে করবো, আপনি আমাকে ঠেকাবেন।
এ নাজমুল ভাই শুনেন, সোহাগ ভাই শুনেন, এ নাজমুল ভাই শুনেন,
হ্যাঁ, দেখা যাবে, দেখা যাবে।
আমি প্রতি প্রোগ্রাম করবো এখানে।
আমার কথা শুনেন,
প্রোগ্রাম এটা কি মসজিদ ঘর কি করেছেন ভাই?
নাজমুল ভাই শুনেন,
আপনাদের কাছে অনুমতি নিছে?
না, আমার কেউ জানায়নি।
অনুমতি নিছে?
না, আমার
তাহলে এটা কেন হলো?
এ নাজমুল ভাই আমার কথা শুনেন,
কেউ জানায়নি।
কেন হলো?
আমাদের কথা বলতে দিবেন আপনি?
তুমি আমাকে চিনো না ভাই, তুমি আমাকে
আমি আমি
সেদিন মিটিং
চিনো না, তুমি তুমি সেনাবাহিনী ফোন দিচ্ছ
আমি জানি,
নামাজ পড়ে বাইরে
অমুক, তুমি নিয়ে আসো না,
আপনি শুনেন,
মিটিং করিবা,
নিয়ে আসো।
আপনি
এটা কি মিটিং?
আমি তাদের কাছে বিধানটা নিবো যে এখানে মসজিদ ঘরে কি করা হয়, মসজিদ ঘরে কি করা হয়, কি কাজ করা হয়, এটা ওদের কাছ থেকে নিবো আমি।
শুনেন, আপনারা সিনক্রেট করিয়েন না, সিনক্রেট
যাও,
মিটিং হওয়ার কথা ছিল কোনটা?
করিয়েন না, ঠিক আছে?
মিটিং হওয়ার কথা ছিল কোনটা?
এই যে ছিল
না, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা। তার মিটিং হওয়ার কথা ছিল ওয়াক্তিয়া মসজিদে, তোমাকে এটা কাজ হবে
না মসজিদ মিটিং করা যাবে না,
আরো মসজিদে করা যাবে না। আমি কইছি যে সিদ্ধান্ত তোমার কোন ছিল হ্যাঁ, দেখতে দেখতে ঘুমাচ্ছেন।
মুখ তো জানাই পুলিশ সিদ্ধান্ত।
আমারও তো, আমাকে তো পাইনি, আমাকে তো কেউ পাইনি।
আমাদের মসজিদে আসতে পারে না, এই মসজিদে
মুরব্বি কই জানেন?
এখানে আমরা আসবো, নামাজ পড়বো, কোরআন হাদিসের আলোচনা হবে শুক্রবার পাঁচ ওয়াক্ত, আর কোনো আলোচনা হবে না।
শুনে আমাদের আমার তো পবিত্র স্থান, আমরা যে কোরআন হাদিসের আলোচনা
ঘটনা ছিল, মুই তো ফোন দিলাম, তোমার মিটিং হওয়ার কথা ছিল ঠিক আছে বাবা, মনে করেন আপনারা বিএনপি করেন, জামাত করেন, আওয়ামী লীগ করেন, আর যে কোনো পার্টি করেন না কেন, নিষেধ আমরা করি না, কিন্তু
কোরআন হাদিসের কথা তাছাড়া তো বিরোধী তো তালা মারি দিয়ে
এই মৌলানা ছিল, আসলে
আপনারা আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত আপনারা মিটিং করেন, রাত্রে এসার সময়
আমি তো বলতেছি যে আমি আপনাদের কথা শোনার জন্য এখানে এসে বসবো, আপনারা ডাকবেন, আমরা আসে শুনবো। হাদিস কোরআনের
তাহলে আপনি আসে এখানে বসতেন, আপনি আসে এখানে বসতেন, আপনি এখান থেকে আসে কেন বললেন যে আপনি এখান থেকে বের হন?
মসজিদ ঘরে নয়। এটা আমি বারবার বলতেছি, সেদিনও বলছি, তারপরে আমাকে তারা বলছে যে এখানে কোনো কমিটি হবে না, আমরা একটা আলোচনা করবো, করতে পারেন।
কেন বললেন বের হন?
কুমুটি করলে তো সমস্যা, কুমুটি করলে তো
তখন সেদিন এটা কি কমিটি করার জায়গা? এটা কি কমিটি করার জায়গা? মসজিদ ঘরটা, মসজিদ ঘরটা, এটা মাঠটা আছে, এটা মাঠটা থামিয়ে না টাঙিয়ে না, সবাইকে ডাকে নিয়ে আসো, কমিটি কর না, সারাদিন ওয়াজ মাহফিল কর না।
আচ্ছা এই শুনেন, আপনি যে মসজিদ, এই যে মসজিদটা দিচ্ছেন, এই দাঁড়ান, এই মুরব্বি, এই মসজিদটা দিচ্ছেন কার কথা মসজিদ দিচ্ছেন?
একটা জামাত মানুষের মসজিদে ঢুকিবা দেবে, সাধারণ একটা জামাত।
শুনেন, মসজিদটা কিসের জন্য দিচ্ছেন?
জামাত তো সারা বাংলাদেশে,
আচ্ছা, মসজিদটা যে আপনি দিচ্ছেন, এই মুরব্বি আমার কথা শুনেন, আমার কথা শুনেন, মসজিদটা মসজিদটা করা হয়েছে না?
বিভিন্ন দেশ থেকে জামাত আসে।
মসজিদ করা হয়েছে না? মসজিদটা কিসের জন্য করা হয়েছে?
আমার কথা হলো কি, আপনারা আপনারা মিটিং করবেন,
মসজিদ কিসের জন্য করা হয়েছে?
সিদ্ধান্ত তোমার,
বেলাতে আসিবেন।
আচ্ছা, মসজিদ কিসের জন্য সেটা বলেন।
আর মসজিদ কিসের জন্য? মিশে কোরআন হাদিসের কথার জন্য।
আমার কথা হলো
তাহলে এর বাইরে কি আছে?
এই যে কোরআন হাদিসের বাইরে
আপনার এসার পরে আপনারা আসছেন, মানে কোরআন হাদিসের কথা কইবা।
এর বাইরে আমরা কি করতেছি?
আসলে আপনার জামাতের আসলে জামাতের এই
এসার পরে শুনেন, এটা দুইটা কথা বললে
বারান্দা আছে, মাঠটা আছে, মাঠটা
কেন আপনাদের, আচ্ছা আপনাদের কি মনে হচ্ছে? আচ্ছা, যারা এখানে আসছে, যারা এখানে আসছে, আচ্ছা, যারা এখানে আসছে তারা কি এখানে কোন রকম অপ্রীতিকর ঘটনার জন্য এখানে আসা হচ্ছে? হ্যাঁ
ঠিক আছে বাবাজি, ঘটনা হচ্ছে কি, আমরা সব আমি
রাজনীতি কে কোন দলে করি করি না করি সেটা অন্য কথা।
সোহাগ ভাই একটু চুপ করে থাকেন।
কিন্তু তালা মারি দিয়ে চলে গেছে।
আপনি যদি কোন বলে আপনাকে এটা করতে হবে, আমি যদি না করি এটা অন্য করি যদি আমি আপনি ধরতে পারবেন।
চাচা শুনে, আমি আমি একটু কথা বলি
তো কি জোর কথা? হ্যাঁ, তো তোমাকে তো কানত জোর করে তোমাকে তো জোর করে আমরা কি টাকাইছি তোমার?
চাচা আমি একটু কথা বলি, আমি কথা বলি, আমি একটু কথা বলি, আমি একটু কথা বলি।
আপনি চুপ করে থাকেন, হলো, যান।
ঘটনা হচ্ছে যে আমরা খালি শুধু এখানে না, আমরা পুরো বাংলাদেশে আমাদের জামাত ইসলাম নিয়ম হলে দাওয়াতি কাজ চালা। দাওয়াতি কাজ শুনেন, প্রথমত আমি বলি, হয়তো আপনি জানেন না বিষয়। প্রথমত হলো আমাদের যে সাধারণ যে মানুষ, যে ইসলাম সম্পর্কে অজানা, আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জীবন, যে আমরা সবাই হয়তো পড়ছি বা ওয়াজ মাহফিল শুনছি, উনি সর্বপ্রথম কিন্তু আসলে পঁচাত্তরটা যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন। পঁচাত্তরটা যুদ্ধের নেতৃত্ব দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হয়েছিল। এখন ওনার যে অফিস ছিল, অফিস কিন্তু মসজিদে নববী ছিল। মসজিদ নববীতে সাহাবীদেরকে সাথে নিয়েই কিন্তু উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে যে সাহস এবং জগাইছিলেন। এখন বিচার কাজ মসজিদ থেকে উনি চালু করছিলেন। মসজিদ থেকে বিচার সম্পূর্ণ ফয়সালা হয়েছিল ওই জায়গা থেকে। এমন কোনো বিচার নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মসজিদ থেকে করছেন, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু মসজিদ থেকে করছেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মসজিদ থেকে করছেন। এখন ওই সাহাবীদের অংশীদার হিসেবে, আলেম ওলামাদের অংশীদার হিসেবে আমরা মসজিদে যে আলো পবিত্র যে আলোচনাগুলো কোরআন এবং হাদিসের যে আলোচনা, কোরআন অর্থগুলো আমরা বাংলা অর্থগুলো আমরা মানুষকে বুঝাই। আপনি বসেন, আপনি দেখেন, যদি এর মধ্যে কোনো ভুল থাকে আপনি বলেন যে ভাই এটা ভুল হচ্ছে, কোরআন এটা নাই, এটা হাদিসে এটা নাই, আপনি আগে এটা বলিয়েন না, আপনি দেখান না, আমার কথা শেষ করতে দেন। আপনি যদি এরকম যদি কোনো বিরোধিতা বা কোনো ইয়া থাকে জামাত ইসলামের মধ্যে, আপনি আসেন ভাই, বসেন, দুইটা কথা বুঝেন, শিখেন। না আসলে তো ভাই আপনারা বুঝবেন না, জানবেন না। আসলে কি আমরা হয়ে গেছি মানুষ আজকাল যে হিংসা বিদ্রোহ প্রকাশ। আসলে আমরা যে সেদিন আসছিলাম এখানে কোনো ধরনের কি কোনো ইয়ার কথা বলা হয়েছে, কোনো মনে করেন যে আপনার কি বলে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এবং আল্লাহর কথা কোরআন হাদিসের আলোকে ছাড়া বিভিন্ন রকমের আপনার আলোচনা হয়েছে কিনা হয়নি বলেন? একজন ব্যক্তি, আমি বলি, আল্লাহ পাক যেমন কোরআন নাজিল করছেন, মানুষকে দুনিয়াতে পাঠিয়েছেন এই জন্য যে আল্লাহ খলিফা হিসেবে পাঠিয়েছেন। খলিফাদের কাজ কি হলো? যে খলিফাদের কাজ হলো আল্লাহর হুকুম দুনিয়াতে বাস্তবায়ন করা। আল্লাহর হুকুম যদি বাস্তবায়ন করতে না পারে আল্লাহ পাক তাকে জান্নাত দিবেন না। আল্লাহ পাক এই ঘোষণা দিচ্ছেন যে তোমাদের মাল এবং জান আমি ক্রয় করে নিচ্ছি কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। তা আল্লাহর কাছে আমরা সমমত, আল্লাহর কাছে আমার মাথা নত। একজন ব্যক্তি যখন এক বিয়ে কবুল বলে তখন কি সমস্ত দায়িত্ব তার স্বামীর হয়, হয় কি না? স্বামীর হয়ে যায়। যখন একজন ব্যক্তি কালেমা পড়ে যায়, মুসলমান দাবি করে, সমস্ত আল্লাহর আয়াত তখন তার সামনে আসে এবং প্রত্যেকটা আয়াত সে মানবে। যদি প্রত্যেকটা আয়াত সে না মানে সে কিন্তু কাফের হয়ে যাবে। যেমন সাড়ে সাতশো বার আপনার হলো জিহাদের কথা বলা হয়েছে ফি সাবিলিল্লাহ, সাড়ে নয়শো বার দিন কায়েমের কথা বলা হয়েছে। দিন কায়েম বলতে কি, রাষ্ট্রটা কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, সংবিধান কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, রাষ্ট্র সাধারণ মানুষ সবাই এই কোরআনের ছায়া তলে থাকবে। সাধারণ মানুষ কোরআন দিয়ে পারিবারিক জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত কোরআনের লিপিবদ্ধ থাকবে। তাহলে খুন, রাজধানী, আপনার হলো নেশাখোর, দীর্ঘ বিভিন্ন, যেমন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু কি করছিলেন, নিজের সন্তান তিনটা খেজুর, তিনটা খেজুর পানিতে, খেজুরের পানি দিয়েছিল, পানিগুলো তিন দিন পরে যা দেখতেছে এটা তারি হয়ে গেছে। যখন পানি পান করছিল, ওই পানিটা পান করার পরে যখন বাইর হয়েছিল, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ঘর থেকে দেখতেছে তার সন্তান আপনার খেজুর পানি পান করে সে মানে মুখের মধ্যে একটা গন্ধ, সে একটা মানে মাতালের অবস্থা। উনি তখন ওনার সন্তানকে ডাক দিছে, বলতে তুমি কি পান করছো? উনি তখন বলছিল যে আমি কিচ্ছু পান করিনি। তখন পরিশেষে দেখলো সে মদ্যপান করছে, পরীক্ষা নিরীক্ষা করে। সাহাবীদেরকে ডাকলো, মসজিদ নববীতে তাকে পিলারের সাথে বাঁধা হলো। এই সে মসজিদ নববী বিচার কার্য দিবস, উনি ছিলেন বিচারক, মসজিদ নববীতে তাকে বাঁধা হলো। সমস্ত ওইখান খলিফাগুলো আসলেন এবং দাঁড়াইলেন। তা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তার এক সাহাবীকে বললেন, তুমি একে আল্লাহর হুকুম যে আশি বেত, সে মদ্যপান হচ্ছে আশি বেত, তাকে তুমি আঘাত করো। তখন একটা লাঠি খেজুরের ডাল নিয়ে তাকে যখন তিনবার আঘাত করছে, হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর সে আঘাতটা মানে যে পরিমাণ আঘাত দিছে ওই আঘাত পরিমাণ তার সন্তুষ্ট প্রকাশ করেনি। বিধায় এক পর্যায়ে তখন ওই হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তিন থেকে চার গণনা নাই, আবার নতুন এক থেকে পঞ্চাশ বার যখন আঘাতপ্রাপ্ত করছেন, তখন ওই মুহূর্তে তিনি ওনার ছেলে মৃত্যুবরণ করছেন। কারণ আল্লাহর আইন মানতে হবে, যদি আল্লাহর আইন উনি যদি ওনার ছেলের জন্য স্যাক্রিফাইস করতেন, আমার ছেলে এইবার মতো ভুল করছে আর করবে না। এখন মারার পরে যখন কবরে শায়িত করা হয়, আর তিরিশ বার কবরের মধ্যে বাড়ি দিছে এবং কি বলছে, আল্লাহ আমাকে যাতে কিয়ামতের মাঠে আমাকে জবাব দিতে করতে না হয় আপনার দরবারে, যাতে আমি আপনার যে আইন, আপনাদের বিচার, আমি এটা থেকে এক চুল পরিমাণ মাত্র আমি কম করছি, কম ইয়া করছি। আমার আমরা হলাম বাংলাদেশ জামাত ইসলাম, আমরা চাই আল্লাহর আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন হোক। আমরা যদি খাঁটি মুসলমান হতি, আমি যদি হযরত উমরের আমরা যদি আকীদা মানি, হযরত উসমানের যে আমরা আকীদা মানি, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মানি, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর যে আমরা আকীদা অনুসরণ করি, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ মানি, তাহলে ওই জীবন জীবন বিধান হিসেবে আমরা যতদিন বাঁচবো ইসলাম প্রতিষ্ঠা হোক অথবা না হোক, আমরা মৃত্যু পর্যন্ত আমরা ইসলামের জন্য লড়াই করবো, ইসলামের জন্য থাকবো। এই জন্য সাধারণ মানুষ একদম প্রকৃত মুসলমান হলে যদি দাবি করতে হয় কোরআনের ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াতকে তাকে মানতে হবে, যদি না মানে সেখানে বিভিন্ন আয়াতে ব্যাখ্যা আছে। এই মানুষগুলো যে আপনারা মনে করেন যে আমরা মানুষ বুঝাচ্ছি, মানুষের মন যদি জামাত ইসলামে থাকে, যদি আমাদের বৈঠক হয় চারটা মাসে চারটা বৈঠক, প্রথম বৈঠক সাধারণ সভা ইসলামিক জ্ঞান, দ্বিতীয় বৈঠক কর্মী কর্মী বৈঠক, তৃতীয় বৈঠক তারবিয়াত বৈঠক মাসলা মাসেল, এবং কি আজকে যেমন আসছিল মাসলা মাসেল, মানুষের উজু ফরজ, আপনার কয়েক তো মনে করেন যে আপনার ফরজ গোসল কাকে বলে, আপনার বিভিন্ন রকমের মনে করেন নামাজের সুরত কিভাবে ইয়া করে। আজকে এই প্রোগ্রামটা আমাদের এখানে হয়েছিল। আসলে পবিত্র একটা প্রোগ্রাম মানুষের বাসায় গিয়ে তো করা সম্ভব না, ওরা তো ফ্যামিলি আছে, পরিবার আছে, আর রাত্রে কোনো করার উদ্দেশ্য সারাদিন মানুষ কাজে ব্যস্ত, বিভিন্ন জায়গায় বিভিন্ন ইসলামের কাজ কামে ব্যস্ত। এখন রাত্রে ছাড়া সবাই ফ্রি হয় কেউ না, সারাদিন কেউ হাজিরা দেয়, কেউ বাজার করে বিভিন্ন রকমের। আর মাগরিবের সময় করলে মানে বাজার করবে, বাজার থেকে আসতে সমস্যা, যারা যেখানে দাম দিছে, আর ওরা যখন ফিরে হয় কখন এশার নামাজ যখন হয় তখন ফিরে হয়।
সুপ্রিয় দর্শক, বিষয়টা আপনারা কি হয়ে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।